Panvision T V presents.
আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি সাজো লালোর উত্তর সুরি, সুরমা গাঙ্গর ফারো বাড়ি সাজো লালোর উত্তর সুরি। দেশ বিদেশে বেটাগিরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি। সিলোটরি কমলার বাগান খাইলে জোড়ায় হকলর ফরান, সিলোটরি কমলার বাগান খাইলে জোড়ায় হকলর ফরান। সিলেটর সানা খাইলে বাই, সিলেটর সানা খাইলে বাই, দিন চলে না একদিন, দিন চলে না একদিন, দিন চলে না একদিন, দিন চলে না একদিন। সুরমা গাঙ্গর ফারো বাড়ি সাজো লালোর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি। London Kuwait Abu Dhabi Qatar Dubai Saudi যাবি, London Kuwait Abu Dhabi Qatar Dubai Saudi যাবি। আমেরিকাত গেলে যে ভাই, আমেরিকাত গেলে যে ভাই, ফাই বাই খালি সিলোটি, ফাই বাই খালি সিলোটি, ফাই বাই খালি সিলোটি, ফাই বাই খালি সিলোটি। সুরমা গাঙ্গর পারো বাড়ি সাজো লালোর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি। সাজো লালোর মাজার আছে, সাফরানোর মাজার আছে, সাজো লালোর মাজার আছে, সাফরানোর মাজার আছে। তিনশো ষাট আউলিয়ায় আছে, তিনশো ষাট আউলিয়ায় আছে, আছে কতলি, আছে কতলি, আছে কতলি, আছে কতলি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি সাজো লালোর উত্তর সুরি, সুরমা গাঙ্গর ফারো বাড়ি সাজো লালোর উত্তর সুরি। দেশ বিদেশে বেটাগিরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলোটি, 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 আমরা হক্কল সিলোটি। সিলোটি হইলেও আমরা সবাই বাঙালি।